সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি খুবই একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে শুনবেন। তো আমার আজকের আলোচ্য বিষয় হলো আল্লাহর দেওয়া প্রদত্ত চ্যালেঞ্জ কি মানুষ মোকাবেলা করতে পারবে অথবা পেরেছে? কোরআনে আল্লাহ বেটাগিরি করে বেশ কয়েকবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। চ্যালেঞ্জটা হলো কি? চ্যালেঞ্জটা হলো মানুষ কোরআনের মতো একটি গ্রন্থ কিংবা কোরআনের মতো একটি আয়াত সূরা লিখা অসম্ভব। এটি কি সত্য? এখন আল্লাহ যে চ্যালেঞ্জ দিয়েছে, এই চ্যালেঞ্জের মোকাবেলা মানুষ কি করতে পেরেছে নাকি করা সম্ভব, অথবা কেন করা সম্ভব না, সেই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করছি। কথা না বাড়িয়ে আমি আল্লাহর চ্যালেঞ্জগুলো দেখাই। সূরা বাকারার 2-এর 23, মানে সূরা বাকারার 23 নম্বর আয়াতে আল্লাহ বলছে, আর আমি আমার বান্দার উপর যা নাজিল করেছি, যদি তোমরা সে সম্পর্কে সন্দেহে থাকো তবে তোমরা তার মতো একটি সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সাক্ষীসমূহকে ডাকো যদি তোমরা সত্যবাদী হও। দেখুন, আল্লাহ এখানে চ্যালেঞ্জ দিয়ে বলছে, কোরআন যদি মনে হয় যে আল্লাহর কাছ থেকে না এসেছে, না এসে থাকে, তাহলে তোমরা কোরআনের মতো একটি সূরা রচনা করে নিয়ে আসো। এবং আল্লাহ ছাড়া তোমাদের যত মানুষ আছে তাদেরকে তোমরা ডাকো যদি তোমরা সত্যবাদী হও। আচ্ছা, চ্যালেঞ্জটা আল্লাহ কি দিল? কোরআনের মতো একটি সূরা তোমরা পারলে বানাও দেখি বা রচনা করো, তবে আল্লাহর সাহায্য নিতে পারবে না, আল্লাহ এখানে আসতে পারবে না, আল্লাহ অনুপস্থিত থাকবেন। পৃথিবীর যত মানুষ আছে তোমাদের, তাদের সহযোগিতা তোমরা নিতে পারবে। এটা আল্লাহ বলে দিয়েছে। এখন কোরআনের মতো কি সূরা রচনা করা সম্ভব হয়েছে? উত্তর হয়েছে ইয়েস। হাজার হাজার সূরা কোরআনের মতো মানুষ লিখতে পেরেছে এবং কোরআনের মতো সূরা বা আয়াত রচনা করা সম্ভব। কোভিড-19 সম্পর্কে, অর্থাৎ করোনা সম্পর্কে মরক্কোর একজন মহিলা একটি কবিতা লিখে, একটি সূরা লিখেছিল, রচনা করেছিল। এটির নাম ছিল সূরা করোনা।
এটি যদি আপনারা পড়ে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোরআনের মতো সূরা রচনা করা সম্ভব। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই সূরাটি অনলাইনে আর নাই, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। হ্যাঁ, তো আল্লাহ যে এখানে বলল কোরআনের মতো পারলে একটা সূরা রচনা করে নিয়ে আসো, ভাই এই আল্লাহর চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জন্য কে কোরআনের মতো একটি সূরা রচনা করে নিয়ে আসবে বলুন তো দেখি? সবারই তো প্রাণের ভয় আছে। আল্লাহ যে চ্যালেঞ্জ দিল, আল্লাহ কি বলেছে চ্যালেঞ্জে? কি আল্লাহ বলেছে হ্যাঁ তোমরা যদি কোরআনের মতো সূরা রচনা করে নিয়ে আসতে পারো তাহলে তোমাদের মুমিন মুসলমানরা কল্লা কাটবে না, এটি তোমাদের জন্য কোনো গুনাহের কাজ হবে না, নিয়ে আসো, রচনা করে নিয়ে আসো, কোনো সমস্যা নাই। কিন্তু মরক্কোর ওই মহিলা কবিটি যখন সূরা করোনা লিখল, লিখার সাথে সাথেই তাকে 6 মাসের জেল দেওয়া হয়েছে। বুঝতে পেরেছেন তো ভাই? কে আল্লাহর এই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য একটা কোরআনের মতো একটা সূরা লিখে নিয়ে আসবে? লিখে যদি নিয়ে আসে তাহলে তো তার কল্লা তার গর্দানের মধ্যে বা ঘাড়ের মধ্যে যুক্ত থাকবে না, ওইটাকে মানে ধর থেকে নামিয়ে ফেলা হবে, সোজা হিসাব। তো কে কে এমন আছে যে আল্লাহর এই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে আসবে? আসলেই তো মুমিন মুসলমানরা তাকে দুনিয়া থেকে সরিয়ে দেবে, নয় কি? এটা হচ্ছে কথা। তো আমি বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণে আসতেছি, তার আগে আমি বলি কোরআনের মতো আয়াত রচনা করা কেন সম্ভব না? কোরআনের তো স্টাইলই মানুষ ভালো করে বুঝতে পারে। যেমন তোমরা কি দেখো না, আমি এইটা করেছি সেইটা করেছি, তোমরা কি দেখো না আকাশ এবং পৃথিবী যুক্ত ছিল, তারপর আমি আকাশ এবং পৃথিবীকে বিচ্ছিন্ন করে দেই। তো এই ধরনের স্টাইলের কথাবার্তা মানুষ তো খুব ভালো করে বুঝে। তো কোরআনে যে আয়াত আছে, তোমরা কি দেখো না আকাশ এবং পৃথিবী দুইটাই জড়িত ছিল, তারপর আমি দুটাকে আলাদা করে দিয়েছি। হ্যাঁ, এই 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 এটাকে অনুকরণ করে এই কি এইরকম লেখা সম্ভব না? তোমরা কি দেখো না দুইটা জায়গা একত্রিত ছিল, তারপর আমি এই দুইটা জায়গাকে বিচ্ছিন্ন করে দুইটা দেশ বানিয়ে ফেলেছি। এটা তো বলা সম্ভব, বা এই ধরনের কথা রচনা করা সম্ভব নয় কি?
তোমরা কি দেখো না, তোমরা কি বুঝো না, তোমরা কি আন্ধা? এই কথাগুলোর মতো কথা কি রচনা করা সম্ভব না? সম্ভব না? অবশ্যই সম্ভব। একটা ছোট বাচ্চাও এটি করতে পারে। সুতরাং আল্লাহর চ্যালেঞ্জ এইখানে কোনো মেক সেন্স করে না। আমি মূল আলোচনায় যাই নাই, আমি আয়াতগুলো দেখাই একটা একটা করে। 10-এর 38-এ বলা হয়েছে, নাকি তারা বলে এটি নবি মুহাম্মদ বানিয়েছে, বলো তবে তোমরা তার মতো একটি সূরা নিয়ে আসো, আল্লাহ ছাড়া যাকে পারো ডাকো যদি তোমরা সত্যবাদী হও। এখানে একটা পেচ আছে, শুনুন। এখানে বলা হয়েছে পারলে কুরআনের মতো একটা সূরা লিখে নিয়ে আসো, তবে আল্লাহ ছাড়া যাকে পারো তাকে ডাকো। তো ভাই, আল্লাহর সাহায্য ছাড়া অন্যান্য যে কোনো মানুষকে জড়ো করে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে কুরআনের মতো একটি সূরা রচনা করার কথা আল্লাহ বলছে। তো আল্লাহকে আমরা পাই কই? বলেন তো দেখি। ধরুন একজন কবি, সে ইচ্ছে করলো আল্লাহর এই চ্যালেঞ্জকে মোকাবেলা করবে। এখন সে সারা পৃথিবীর মানুষকে একত্রিত করে বলল, আমাকে কুরআনের মতো একটি সূরা বানাতে তোমরা সাহায্য করো, তবে আল্লাহ এখানে আসতে পারবেন না। তো আল্লাহকে কেন আসতে পারবে না? এর মানে হচ্ছে আল্লাহকে আনা সম্ভব না। আল্লাহ ছাড়া যাকে পারো ডাকো, এটা কি মেক সেন্স করে? তো আল্লাহ কোথায়? আল্লাহকে কি মানুষ দেখেছে? তো আল্লাহ ছাড়া যাকে পারো তাকে ডাকো, এটা তো মেক সেন্স করে না। আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছে, তার চ্যালেঞ্জের মোকাবেলা মানুষ করবে। এখন তাকে ছাড়া যাকে ইচ্ছা তাকে ডাকো। তো এখানে কে বলছে আল্লাহকে ডাকার জন্য? চ্যালেঞ্জ তো আল্লাহ দিচ্ছে। চ্যালেঞ্জকারীকে কি কেউ ডাকে? চ্যালেঞ্জকারীকে কি কেউ জিজ্ঞেস করে তার সাহায্যের জন্য? চ্যালেঞ্জকারীকে কি জিজ্ঞেস করে তার সাহায্যের জন্য, যে সাহায্যের মাধ্যমে তার চ্যালেঞ্জকে মোকাবেলা করা সম্ভব? এটা কি মেক সেন্স করে? ধরুন কেউ আপনাকে চ্যালেঞ্জ দিল যে তুমি এটি করে দেখাও। এখন আপনি এটি করতে গিয়ে কি চ্যালেঞ্জকারীর সাহায্য নিবেন, বা চ্যালেঞ্জকারী কি আপনাকে সাহায্য করতে চাইবে? উত্তর হচ্ছে না। তাইলে এটা মেক সেন্স করে না। আচ্ছা, গেল এইটা। আমি আসল আলোচনায় আসতেছি, আরেকটু দেখাই। 11-র 13 নম্বর আয়াতে বলা হয়েছে আবার, নাকি তারা বলে সে এটা রচনা করেছে, বলো তাহলে তোমরা অনুরূপ 10টি সূরা বানিয়ে নিয়ে আসো, আল্লাহ ছাড়া যাকে পারো তাকে ডেকে নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হও। আগের দুইটা কয়েকটা আয়াতে বলা হয়েছে কি, বলা হয়েছে যে পারলে তোমরা কোরআনের মতো একটি সূরা বানিয়ে নিয়ে আসো। এরপরে এখন বলা হচ্ছে 10টি সূরা বানিয়ে নিয়ে আসো, তবে আল্লাহ ছাড়া হ্যাঁ সকল মানুষের সাহায্য নিয়ে তোমরা এটি করতে হবে। বুঝতে পারছেন? সকল মানুষের সাহায্য নিয়ে এটি করতে পারবে তোমরা, কিন্তু আল্লাহ সাহায্য নিতে পারবে না। এটা মেক সেন্স করে না। আল্লাহকে মানুষ কোথায় পাবে? আল্লাহর সাহায্য মানুষ কিভাবে পাবে? আল্লাহকে তো মানুষ দেখেও না। আল্লাহকে জীবনে মানুষ দেখেই নেই, তাহলে তার সাহায্য কি করে মানুষ নেয়? এটা কি সম্ভব? এটাও মেক সেন্স করে না। এই দেখুন, আল্লাহকে আল্লাহ ছাড়া যাকে পারো ডেকে আনো। আচ্ছা, গেল এইটা। মূল আলোচনায় আসতেছি। ফাইনালি আয়াত দেখাই, 17-র 88 নম্বর আয়াতে আল্লাহ বলছে, বলো যদি মানুষ ও জিন এ কুরআনের অনুরূপ হাজির করার জন্য একত্রিত হয়, তবুও তারা অনুরূপ হাজির করতে পারবে না, যদিও তারা একে অপরের সাহায্যকারী হয়। তো আগের আয়াতগুলোতে আল্লাহ একটি সূরা বানানোর জন্য হ্যাঁ বা রচনা করার জন্য মানুষকে চ্যালেঞ্জ করেছে, পরে 10টি সূরা রচনা করার জন্য মানুষকে চ্যালেঞ্জ করেছে, কোরআনের সূরার অনুরূপ 10টি সূরা রচনা করার জন্য চ্যালেঞ্জ করেছে। ফাইনালি আল্লাহ বলছে, দুনিয়ার সমস্ত মানুষ এবং জিন জাতি যদি মিলে, সবাই মিলে যদি কোরআনের মতো একটি গ্রন্থ রচনা করার জন্য একত্রিত হয়, তবুও তারা অনুরূপ হাজির করতে পারবে না, যদিও তারা একে অপরের সাহায্যকারী হয়। আল্লাহ এখানে ফাইনালি বলে দিয়েছে যে মানুষ এবং জিন ইচ্ছে করলেও কোরআনের মতো একটি গ্রন্থ রচনা করতে পারবে না, ইচ্ছে করলেও। তো ভাই, আল্লাহ এখানে একটু এখন মূল আলোচনায় আসি। এখানে আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে যে পারলে কোরআনের মতো, কোরআনের একটি সূরার মতো অথবা 10টি সূরার মতো সূরা রচনা করে নিয়ে আসো। হ্যাঁ, এরপর ফাইনালি চ্যালেঞ্জ দিয়ে বলছে যে কোরআনের অনুরূপ একটি গ্রন্থ তোমরা সবাই মিলে রচনা করে নিয়ে আসো, কিন্তু তোমরা পারবে না। তো চ্যালেঞ্জ মোকাবেলার করার আগেই মানুষ বা জিন চ্যালেঞ্জ, আল্লাহর চ্যালেঞ্জ মোকাবেলা করার আগেই অথবা চ্যালেঞ্জ মোকাবেলা করে কোরআনের অনুরূপ একটি গ্রন্থ রচনা করে হাজির করার আগেই বলে দেওয়া হলো যে তারা পারবে না। তো এই চ্যালেঞ্জের কি কোনো মানে আছে? আল্লাহ চ্যালেঞ্জ দিল, চ্যালেঞ্জ দিয়ে বলল যে তোমরা কোরআনের মতো একটি গ্রন্থ লিখে পারলে একটি গ্রন্থ লিখে নিয়ে আসো, এটা চ্যালেঞ্জ দিল। এখন গ্রন্থ লিখার আগেই অর্থাৎ আল্লাহর চ্যালেঞ্জ মোকাবেলা করার আগেই আল্লাহ বলে দিল যে এটা তোমরা পারবে না, আগেই রেজাল্ট দিয়ে দিল। ঠিক আছে, তো এটা তো মেক সেন্স করে না। তাইলে এখানে চ্যালেঞ্জ দিছে কে? এখানে কোরআনে আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে, এখানে চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ, এখানে জাজ কে? আল্লাহ। তো ধরুন আমি কোরআনের মতো একটি গ্রন্থ লিখে নিয়ে আসলাম, কোরআনের মতো। এখন যে চ্যালেঞ্জ দিয়েছে সে তো এখানে নাই, তার নবী মুহাম্মদও এক্সপায়ার্ড, সেও মারা গিয়েছে। এখন আমি যে কোরআনের অনুরূপ একটি গ্রন্থ লিখে নিয়ে আসলাম, অথবা কোরআনের সূরার মতো একটি সূরা লিখে নিয়ে আসলাম, বা 10টা সূরা লিখে নিয়ে আসলাম, হ্যাঁ, ঠিক কোরআনের সূরার মতোই অথবা কোরআনের মতোই একটি গ্রন্থ লিখে নিয়ে আসলাম। এখন এইখানে আমি যে কোরআনের 10টি সূরা কোরআনের 10টি সূরার মতো লিখলাম, অথবা কোরআনের মতো একটি গ্রন্থ লিখলাম, এইটার জাজ কে হবে? কে জাজ করে বলবে যে এটি কোরআনের মতো একটি গ্রন্থ লেখা হয়েছে অথবা কোরআনের মতো একটি সূরা লেখা হয়েছে? এটা কে জাজ করবে? রেজাল্টটা কে দেবে? জাজ কে? Who is the জাজ? মুহাম্মদও নাই, আর আল্লাহ তো নাই। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েই বসে আছে, কিন্তু তাকে তো আর সামনে পাওয়া যাচ্ছে না। সে আবার চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে তাকে ছাড়া আমরা একে অন্যের সাহায্য নিতে পারি। তো ভাই, আল্লাহ যে চ্যালেঞ্জ দিল, এই চ্যালেঞ্জের মোকাবেলা যখন মানুষ করবে, এই চ্যালেঞ্জের মোকাবেলা যখন মানুষ করবে, তখন এটার জাজ কে? কে জাজ হবে? আমি তো এই যে কোরআনের এই চ্যালেঞ্জগুলো, আল্লাহ যে চ্যালেঞ্জ দিছে, কয়েকটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলো তো কিয়ামতের আগ পর্যন্ত কার্যকর। এই চ্যালেঞ্জের মোকাবেলা কিয়ামতের আগ পর্যন্ত যে কোনো মানুষ করতে পারে। এখন চ্যালেঞ্জের মোকাবেলা করে সূরা লেখুক, কোরআন লিখুক, কোরআনের মতো একটা কোরআন লিখুক, অথবা আয়াত কোরআনের আয়াতের মতো অনুরূপ একটা আয়াত লিখুক, লিখার পরে এটার জাজ কে হবে? Who is going to be জাজ? কে এইটার জাজ হবে সেটা আমাকে বলুন। আল্লাহ নাই, মুহাম্মদ নাই, এখন জাজ করবে কে? কে বলবে এটা হয়েছে অথবা হয় নাই? কে বলবে বলুন তো দেখি, কে বলবে? এটা তো মেক সেন্স করে না। আর ইভেন নবী মুহাম্মদের সময়ও যদি ধরে নেই কোরআনের চ্যালেঞ্জের মোকাবেলা যে কোনো একজন করতে সাহসী হয়েছে, তো সে ধরুন একটি সূরাই লিখে ফেললো এক্সাম্পল স্বরূপ, তো এটি কোরআনে এটি সাকসেসফুল হয়েছে বা হয় নাই, এইটা তার ওই সময়ও জাজ করার মতো কে ছিল বলুন তো দেখি? চ্যালেঞ্জ তো আল্লাহর কাছ থেকে এসেছে, সেই তো বলবে নাকি? আচ্ছা গেল, এইটা না হয় তেনাবাজি করে মুমিনরা এটার ব্যাখ্যা দিয়ে দেবে। এখন আমি এইখানে বলি, এইখানে চ্যালেঞ্জকারী কে? চ্যালেঞ্জকারী আল্লাহ।
সে চ্যালেঞ্জ দিয়েছে না, চ্যালেঞ্জ কার্যকর, চ্যালেঞ্জ মোকাবেলা করার আগেই সে ডিসিশন নিয়ে নিল যে এটা কেউ পারবে না। এটা কি হলো? এটা তো কোনো অবস্থাতেই মেক সেন্স করে না। আচ্ছা, গেল এইটা। এখন এই যে চ্যালেঞ্জ আল্লাহ দিল, হ্যাঁ, এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য কি কি মানদণ্ডের দরকার সেটি বলে নাই। আচ্ছা, সে যে এখানে বলল কুরআনের মতো একটি সূরা নিয়ে আসো, পারলে লিখে নিয়ে আসো। তো মানুষ কুরআনের মতো সূরা কোন কোন মানদণ্ডের ভিত্তিতে লিখে নিয়ে আসবে? কোন কোন মানদণ্ডের ভিত্তিতে কুরআনের মতো একটি সূরা লিখার পরে এটিকে জাজ করা হবে, সেটা কি আল্লাহ বলেছে? আল্লাহ কি এখানে মানদণ্ড নির্ধারণ করে দিয়েছে যে এটা আল্লাহ কি বলেছে যে ছন্দের কুরআনের মতো একটি সূরা কুরআনের মতো মান সমৃদ্ধ ছন্দ দিয়ে পারলে লিখে নিয়ে আসো, বা এইখানে কি কোনো বিজ্ঞানসম্মত কোনো জিনিস, ছন্দ, হ্যাঁ, বাক্য গঠনের প্রণালী, তারপর ঐতিহাসিক নির্ভরযোগ্যতা, এইগুলোর এইসব মানদণ্ডের কথা বলা হয়েছে। তাহলে কোন মানদণ্ডের ভিত্তিতে, হ্যাঁ, জাজ করা হবে যে কুরআনের কোনো একটি সূরার মতো একটি সূরা মানুষ লিখতে পেরেছে বা পারবে? ধরুন আমি একটি সূরা লিখলাম, কুরআনের মতো একটি সূরা রচনা করলাম, এখন এটি কুরআনের মতো সূরা হয়েছে কিনা সেইটা কোন মানদণ্ডের ভিত্তিতে জাজ করা হবে? ছন্দ, বাক্য গঠন, ঐতিহাসিক নির্ভরযোগ্যতা, গদ্য লেখার প্রণালী, কোনটা, কোন মানদণ্ডের ভিত্তিতে এটি জাজ করা হবে বলুন তো দেখি। এগুলোর তো কোনো মানদণ্ডের কথাই বলা হয় নাই এইখানে, তাহলে এটা কে জাজ করবে? আর আজকের যুগে, হ্যাঁ, কুরআনের আল্লাহও নাই, যে চ্যালেঞ্জ দিয়েছে, যে আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে সেও তো নাই, তাহলে এটি মোকাবেলা করলে কে জাজ করবে? আর আল্লাহ যে এইখানে বলেছে, এইখানে বলেছে, শুনুন, 17-18 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছে, বলো যদি মানুষ ও জিন এ কুরআনের অনুরূপ হাজির করার জন্য একত্রিত হয় তবুও তারা অনুরূপ হাজির করতে পারবে না, যদিও একে অপরের সাহায্যকারী হয়। না, এটা আল্লাহ ঠিক বলেছে, কোনো মানুষই কুরআনের মতো আরেকটি কুরআন লিখার সাহস পাবে না। যদি লিখে ফেলে তাহলে তাকে ব্লাসফেমি আইনের আওতায় নিয়ে এসে মুরতাদ ঘোষণা করে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে। তো ভাই, কে এই রিস্ক নেবে? আল্লাহ তো এটা বলে নাই যে তোমরা যদি লিখে থাকো তাহলে তোমাদের জীবনের নিরাপত্তা দেওয়া হবে, এটা তো বলে নাই আল্লাহ। বলেছে?
তো আল্লাহর এই চ্যালেঞ্জের কোনো মূল্যই নাই, কারণ চ্যালেঞ্জকারী এইখানে খুদ এসে, হ্যাঁ, এটি কোরআনের মতো সূরা হয়েছে না কোরআনের মতো গ্রন্থ আরেকটি অনুরূপ একটি গ্রন্থ হয়েছে, সে জাজ করতে পারবে না। তাহলে এই চ্যালেঞ্জের কি কোনো মানে আছে? আর কে এই চ্যালেঞ্জ মোকাবেলা করবে? আর কোরআনের মতো একটি ফালতু আগডুম বাগডুম ঘোড়াডুম সাজামার্কা গ্রন্থ লিখার মতো চ্যালেঞ্জ কে গ্রহণ করবে? এটা ওয়েস্ট অফ টাইম। এত নিম্নমানের একটা বই লিখার জন্য কেউ কারো রুচি হবে না। আর কোরআনের মতো একটা গ্রন্থ ছোট একটা বাচ্চাও লিখতে পারবে। কোরআনের মতো গ্রন্থ লেখার জন্য কি কোনো ইউনিভার্সিটিতে যেতে হবে? উত্তর হচ্ছে না। এটার মধ্যে প্রচুর grammatical mistake, historical error, scientific mistake রয়েছে। সুতরাং এই ভুলে ভালে ভরা গ্রন্থের মতো আরেকটি গ্রন্থ লেখার চ্যালেঞ্জ আল্লাহ দে, এটা অদ্ভুত না? তা আমি আবারও বলি যে এই চ্যালেঞ্জ মোকাবেলার মানদণ্ডটা কি? সুরার ছন্দ, বাক্য গঠনের প্রণালী, ঐতিহাসিক নির্ভরযোগ্যতা, সায়েন্টিফিক এভিডেন্স, কোনটা? কোনোটাই তো নাই। তো খালি চ্যালেঞ্জ দিলে হবে? 10 জন ছাত্র যদি কবিতা আবৃত্তি করে থাকে, তাহলে এখানে যারা জাজ থাকে, মঞ্চে উপবিষ্ট জাজ যারা থাকে, তারা কার কবিতা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে সেটি নির্ধারণের জন্য তারা কয়েকটি মানদণ্ডের ভিতর দিয়ে যায়, যেমন কবিতার ছন্দ, আবৃত্তি, উচ্চারণ, এইসব জিনিস। তো এইখান তারপর নির্ধারণ করে কার কবিতা সবচেয়ে বেশি ভালো, কার কবিতা সবচেয়ে বেশি ভালো হয়েছে, অর্থাৎ কে সবচেয়ে বেশি ভালো কবিতা আবৃত্তি করেছে, তারপর তার ডিসিশন নেওয়া হয়। তো কোরআনের ক্ষেত্রে কি এই ধরনের কোনো মানদণ্ড দেওয়া হয়েছে? উত্তর হচ্ছে না। ফালতু ফালতু রাবিশ। বুঝতে পারছেন? আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.